খেলোয়াড়কে ধর্ষণ করে রাস্তায় ফেলে রেখে গেলেন কোচ। কোনো খেলোয়াড়ের সাফল্যের নেপথ্যে বড়সড় অবদান থাকে তার কোচের। গুরুর প্রতি সর্বদাই নিজের কৃতজ্ঞতা স্বীকার ও করে নেন শিষ্যরা। কিন্তু সেই কোচই যখন খলনায়ক হয়ে ওঠেন, তখন তা পরিণত হয় জাতীয় লজ্জায়। এবার তেমনই ঘটনা ঘটল ভারতীয় রাজধানী দিল্লিতে। সেখানে এক মেয়ে কাবাডি খেলোয়াড়কে ধর্ষণের অভিযোগ উঠল তারই কোচের বিরুদ্ধে। জুনিয়র খেলোয়াড়গণকে ধর্ষণের অভিযোগে কোচ নরেশ দারওয়ানকে গ্রেপ্তার করেছে ভারতীয় পুলিশ। দিল্লির সন্তোলা স্টেডিয়ামে অনুশীলন করছিলেন নাবালিকা কাবাডি খেলোয়াড়। পুলিশকে সে জানায়, অনুশীলনের সময় আচমকাই কোচ নরেশ দাহিয়া তার দিকে এগিয়ে আসেন, তাকে নিজের গাড়িতে বসতে জোর করেন, বলেন গাড়িতে যেতে যেতে তাকে ডায়েটিংয়ের কিছু টিপস দেবেন। গুরুর কথা ফেলতে পারেননি শিষ্যা, গাড়িতে উঠে বসে। কিন্তু কোচের মনে তখন কী চলছিল তা ঘুণাক্ষরেও টের পাননি সে। গাড়ি কিছু দূর চলার পরই নাবালিকার কাঁধে সজোরে ঘুষি মারেন নরেশ। সঙ্গে সঙ্গে অচেতন হয়ে পড়েন তরুণী। জ্ঞান ফিরতে তরুণী দেখে একটি ফ্ল্যাটের ঘরে শুয়ে আছে সে, আর তারপর সেখানেই তাকে একাধিকবার ধর্ষণ করে কোচ। পুলিশের কাছে দেয়া বয়ানে এমনটাই জেনেছে জুনিয়র খেলোয়াড়। পরের দিন তরুণীকে রাস্তায় ফেলে চলে যান কোচ। এমনকি ধর্ষণের ঘটনার কাউকে জানালে তাকে খুনের হুমকিও দেন অভিযুক্ত কোচ।